আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, গাজায় সবসময় থাকবে ইসরায়েলি সেনা, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর ঘোষণা। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় সবসময় ইসরায়েলি সেনা উপস্থিত থাকবে বলে ঘোষণা দিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। আজ এই ঘোষণা দেন তিনি। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। এরপর জানাবো নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, ইরানে ইসরায়েলি হামলার পরিকল্পনা আটকে দিলেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের পারমাণবিক স্থাপনাতে ইসরায়েলের হামলার পরিকল্পনা আটকে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরিবর্তে তিনি একটি চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি কার্যক্রম সীমিত করেছেন। এদিকে গাজার বাড়িঘর এবং শরণার্থী শিবিরে হেলিকপ্টার থেকে গুলি, দিনে দিনে নৃশংসতার সীমা ছাড়িয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। বেসামরিকদের লক্ষ্য করে প্রতিনিয়ত বাড়ছে হত্যাযজ্ঞ। গাজার বাড়িঘর থেকে শুরু করে শরণার্থী শিবির সর্বত্রই চলছে নারকীয় তাণ্ডব। এবারে জানাবো, পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধের আহ্বান ট্রাম্প প্রশাসনের, নিন্দা ইরান। দ্বিতীয় দফায় পারমাণবিক কর্মসূচির মাত্র কয়েকদিন আগে ইরানের প্রতি পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধ করার আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ। তার এই মন্তব্যের নিন্দা জানিয়েছে ইরানি কর্মকর্তারা। আজ টুইটার পোস্টে উইটকফ বলেছেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য ইরানকে তার পারমাণবিক সমৃদ্ধকরণ এবং অস্ত্রায়ন কর্মসূচি বন্ধ করতে হবে। তবে ইরানের পক্ষ থেকে বিষয়টিকে হাস্যকর বলা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, সিরিয়ায় ইয়াজিদি নববর্ষ উদযাপন। সিরিয়ার জাজিরা ক্যান্টনে ইয়াজিদি নববর্ষ উদযাপন করেছে ইয়াজিদিরা। ইয়াজিদি হাউস আমুদা শহরে ডোকার নামে আজ রেড নামে পরিচিত এই নববর্ষে বিশেষভাবে উদযাপন করা হয়। অনুষ্ঠানে উত্তর পূর্ব সিরিয়ার বিভিন্ন প্রতিষ্ঠান এবং সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেছে। সেখানে তারা বেশ সুন্দরভাবেই তাদের পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানটি পালন করতে সমর্থ হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গাজায় সব সময় থাকবে ইসরায়েলি সেনা, প্রতিরক্ষামন্ত্রীর ঘোষণা। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় সবসময় ইসরায়েলি সেনা উপস্থিত থাকবে বলে ঘোষণা দিয়েছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। আজ তিনি এই ঘোষণা দেন। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। সেখানে বলা হয়েছে, ইসরায়েলের সেনা সদস্যরা সবসময় গাজায় অবস্থান করবে। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা। ইসরায়েল কাটজ বলেছেন, অতীতে কখনোই গাজায় স্থায়ীভাবে ইসরায়েলি সেনা উপস্থিত ছিল না, কিন্তু এখন থেকে আর এমন হবে না। গাজার বাসিন্দারা ইসরায়েলি কমিউনিটির মধ্যে বাফায় বা মধ্যবর্তী ভূমিকায় থাকবে সেনারা। গাজার নিরাপত্তা জোনের এখন থেকে সবসময় লেবানন এবং সিরিয়ার মতো ইসরায়েলি সেনারা থাকবে। গাজায় অভিযানের কারণে লাখ লাখ মানুষ বাস্তুচ্যুতি এবং ফিলিস্তিনিদের ভোগান্তির বিষয়টি স্বীকার করেছে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী, যদিও বলছে আপাতত এই পরিস্থিতির পরিবর্তনের কোনো দরকার নেই। বিবৃতিতে কাটজ বলেছেন, ইসরায়েলি নীতি স্পষ্ট, গাজায় যদি মানবিক ত্রাণ প্রবেশ করে তাহলে হামাস ফের গাজার জনগণকে নিজেদের অস্ত্র বা টুল হিসেবে ব্যবহার করবে, আমরা তার হতে দিতে পারি না। কাতার, যুক্তরাষ্ট্র, মিশরের মধ্যস্থতায় দীর্ঘ পনেরো মাসের যুদ্ধের পর গত উনিশ জানুয়ারি গাজায় কার্যকর হয় যুদ্ধবিরতি। এটা ছিল তিন পর্বের প্রথম পর্ব যুদ্ধবিরতি, জিম্মিবন্দি বিনিময় শুরু। দ্বিতীয় পর্বের জিম্মিবন্দি বিনিময় কাজ শেষ করা হয়। গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণরূপে প্রত্যাহার। তৃতীয় পর্ব ছিল যুদ্ধবিধ্বস্ত গাজাকে পুনর্গঠন। তবে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় পর্বে প্রবেশ না করে গত আঠারোই মার্চ থেকে ফের গাজায় সামরিক অভিযান শুরু করে। ইসরায়েলের ফের শুরু করা হয় হামলায় প্রায় দেড় হাজারের বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়াও অভিযান শুরুর পর থেকে প্রত্যেকটি খাদ্য এবং অন্যান্য জরুরি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দিচ্ছে না দখলদার ইসরায়েলি বাহিনী। ইরানে ইসরায়েলি হামলার পরিকল্পনা আটকে দিল ডোনাল্ড ট্রাম্প, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। ইরানের পারমাণবিক স্থাপনাতে ইসরায়েলের হামলার পরিকল্পনাকে আটকে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরিবর্তে তিনি একটি চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি কার্যক্রম সীমিত করেছেন। মার্কিন প্রশাসন সহ অন্যান্যদের বরাত দিয়ে প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। খবর রয়টার্সের। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, মে মাসে ইসরায়েল ইরানের হামলা পরিকল্পনা করছিল। এ হামলার মাধ্যমে মূলত পারমাণবিক কর্মসূচি থেকে ইরানকে এক বছর অথবা তার বেশি সময় পিছিয়ে দেয় ইরানের ইসরায়েলের লক্ষ্য ছিল। ওই প্রতিবেদনের বলা হয়েছে, ইরানে হামলা থেকে ইসরায়েলকে রক্ষার পাশাপাশি তেহরানে সফলভাবে হামলার জন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতার প্রয়োজন ছিল। হামলার বিষয়ে কয়েক মাস আলোচনার পর সামরিক পদক্ষেপ না নিয়ে শেষ পর্যন্ত ট্রাম্প পারমাণবিক কর্মসূচির বিষয়ে ইরানের সঙ্গে আলোচনার সিদ্ধান্ত নিয়েছেন। গত শনিবার ওমানের মাস্কটে এ বিষয়ে আলোচনা হয়েছে, আবারও তাদের সঙ্গে ইতালির রোমে আলোচনা হবে এমনটাই জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সেখানে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার ইসরায়েলকে থামানোর চেষ্টা করা হচ্ছে। ইসরায়েল চাইছে তারা সরাসরি ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলা করে ইরানের সমস্ত চুল্লিগুলো ধ্বংস করে ফেলবে, কিন্তু সেটি ডোনাল্ড ট্রাম্প করতে দেয়নি। ডোনাল্ড ট্রাম্প অন্যভাবে এগিয়ে যাচ্ছে। তার পরিকল্পনায় রয়েছে তিনি আলাপ আলোচনার মাধ্যমে ইরানকে পারমাণবিক কর্মসূচি থেকে কিভাবে নিষ্ক্রিয় করা যায় সে ব্যাপারে কাজ করছে। এর জন্য তিনি তার বিশেষ দূত উইটকফকে মিডল ইস্টে নিয়োগ করেছেন এবং তিনি রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছেন। গাজার বাড়িঘর শরণার্থী শিবিরে হেলিকপ্টার থেকে গুলি। দিনে দিনে নৃশংসতার সীমা ছাড়িয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। তারা বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে প্রতিনিয়তই হামলা চালিয়ে যাচ্ছে। গাজার বাড়িঘর থেকে শুরু করে শরণার্থী শিবির সর্বত্রই চলছে নারকীয় তাণ্ডব। আজ দক্ষিণ গাজার রাফা শহরে হেলিকপ্টার থেকে গুলি করেছে ইসরায়েলি সেনারা। ভোর থেকেই ছিটমহলের বেশ কয়েকটি এলাকায় কমপক্ষে তেইশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। গাজা শহর এবং উত্তরাঞ্চলীয় জেলাগুলোতে নতুন করে হামলা চলছে। তীব্র বোমা হামলার পর জাবালিয়া শরণার্থী ক্যাম্প থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। আল জাজিরা এএফপি বিষয়টি নিশ্চিত করেছে। শুধু তাই নয়, আবাসন আল কাবিরা শহরের নিকটবর্তী খান ইউনুসের কামান হামলা চালানো হয়েছে। মধ্য গাজায় নুসিরাত শরণার্থী শিবিরের পাশাপাশি বুরেজ শিবিরেও আর্টিলারি হামলার খবর পাওয়া গেছে। বুধবার সকালে উত্তর গাজায় জাবালিয়া শরণার্থী শিবিরের হামলায় তিনজন নিহত হয়েছে। তুফান পাহাড় আল নাফা স্টিকে নাসোয়া পরিবারের কমপক্ষে দশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়াও আল সাপ এলাকায় একটি বাড়িতে বোমা হামলায় আরও তিনজন নিহত হয়েছে। বিধ্বস্ত এলাকা থেকে বিভিন্ন মানুষের মৃতদেহ উদ্ধার করা হচ্ছে। সেখানে তারা অনেকেই বিভিন্ন ভবনের নিচে চাপা পড়েছিলেন, তাদেরকে সেখান থেকে উদ্ধার করা হয়েছে। পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধের আহ্বান ট্রাম্প প্রশাসনের, ইরানের নিন্দা। দ্বিতীয় দফায় পারমাণবিক আলোচনায় মাত্র কয়েকদিন আগে ইরানের প্রতি পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধ করার আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ। তার এই মন্তব্যের নিন্দা জানিয়েছে ইরানি কর্মকর্তারা। আজ এক্স পোস্টে উইটকফ বলেছেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য ইরানকে তার পারমাণবিক সমৃদ্ধকরণ ও অস্ত্রায়ন কর্মসূচি বন্ধ করতে হবে। তিনি লিখেছেন, ইরানের সঙ্গে চুক্তি কেবলই তখনই হবে যদি এটি ট্রাম্পের চুক্তি হয়। যে কোনো চূড়ান্ত ব্যবস্থার জন্য মধ্যপ্রাচ্যে শান্তি, স্থিতিশীলতা, সমৃদ্ধির জন্য একটি কাঠামো তৈরি করতে হবে। তিনি আরও লিখেছেন, বিশ্বের জন্য এটি অপরিহার্য যে আমরা একটি কঠিন ন্যায্য চুক্তি করব যা টেকসই হবে। প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে এটি করতে বলেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি উইটকফের মন্তব্যকে পরস্পর বিরোধী আলোচনার জন্য অসহযোগী বলে মন্তব্য করেছেন। তিনি সাংবাদিকদের বলেছেন, আমরা আমেরিকার পক্ষ থেকে বিভিন্ন অবস্থান শুনেছি, যার মধ্যে কিছু পরস্পর বিরোধী। এগুলো সঠিক আলোচনা প্রক্রিয়ার জন্য সহায়ক নয়। আরাঘচি আরও বলেছেন, মার্কিন পক্ষের প্রকৃত অবস্থান কেবল আলোচনার টেবিলেই প্রকাশিত হবে। তিনি আরও বলেন, যদি তারা গঠনমূলক অবস্থান নিয়ে আসে তাহলে আমি আশাবাদী যে আমরা একটি সম্ভাব্য চুক্তির কাঠামো নিয়ে আলোচনা শুরু করতে পারব। কিন্তু যদি পরস্পর বিরোধী এবং বিরোধপূর্ণ অবস্থান অব্যাহত থাকে তাহলে প্রক্রিয়াটি কঠিন হয়ে উঠবে। ইরানের এই শীর্ষ কূটনৈতিক আরও বলেছেন, আলোচনায় সমান ভিত্তিতে হওয়া উচিত, কোনো চাপ বা কারো অবস্থান চাপিয়ে দেওয়ার মাধ্যমে নয়, এবং এটি সম্মানজনক পরিবেশের উপর হওয়া উচিত বলেও মন্তব্য করেছেন তিনি।